শরীর খারাপ হোক কিংবা ভালো, আমাদের সংসারের কাজগুলো কিন্তু প্রতিনিয়ত করতেই হয়। একদমই কিন্তু আমরা যারা গৃহিণী আছি তাদের কোনো ছুটি নেই। গ্রীষ্ম, বর্ষা এবং শীতকাল যেই কালেই আসুক না কেন কাজ কিন্তু একই ধারায় একই নিয়মে আমাদের করে যেতে হয়। তবে বছরের অন্যান্য সময়ের তুলনায় শীতকালটা একটু কিন্তু আমাদের কষ্টদায়ক, মানে কাজ করতে অসুবিধা হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকেই। আমার যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটা ওয়াচ করা শুরু করেছো, লাইক করতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা ওয়াচ করো। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। সকালবেলা এই তো নাস্তা খাচ্ছি, আর আমার ছোটো বোন কিন্তু চলে গিয়েছে। তো নর্মালি হয় কি দেখা যায়, ও যেহেতু ডক্টর দেখাতে আসছে, আমাদের বাসায় কিন্তু বেড়াতে আসেনি ওইভাবে, তো ওর আজকেও কিন্তু ডক্টরের কাছে গিয়েছিল, দেন ওখানে ওকে ভর্তি দিয়ে দিয়েছিল ডক্টর। তারপরে হচ্ছে আর ভর্তি করা হয়নি, ওকে দুটা স্যালাইন করে ও হচ্ছে বাসায় চলে এসেছে। দেন হচ্ছে ওরা আবার সকালবেলায় কিন্তু এই তো নাস্তা টাস্তা করে ওদের বিদায় দিয়ে দিয়েছি। তো সকালবেলা দেখা যায় কি ঘুম থেকে উঠে একটু ব্যস্ততার মধ্যেই গিয়েছে, যেহেতু ওরা চলে যাবে ওদের জন্য নাস্তা বানিয়েছি। তো ওরা যাওয়ার পরে কিন্তু আমি পুরোপুরি ফ্রি বললে ভুল হবে, কারণ অনেক কাজ কিন্তু রয়েছে। আমিও নাস্তা করছি, এরই মধ্যে আমার হাজব্যান্ড কিন্তু আমার বাচ্চাকে নিয়ে একটু নিচে গিয়েছে। আমার বেবিটা ইদানিং সে আবার বাইরে পরোটা খেতে ভীষণ পছন্দ করে, ওর বাবার সঙ্গে নাস্তা কিনতে গেছে। আর আমি তো এই তো নাস্তা খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করছি। শীত আসার পরে এত বেশি অসুবিধায় পড়ে গেছি, সেসব তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে। দুই দিনের মানে কি বলবো ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আমি প্রপার একটা ভিডিও সাজানোর চেষ্টা করেছি, কারণ এই দুই দিন একদমই ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। এই বছর শীতের শুরুতেই এত বেশি মানে ঠান্ডা লেগেছে, আর সেই ঠান্ডা কিছুতেই ভালো হচ্ছে না। যেহেতু আমার কোল্ড অ্যালার্জির একটা প্রবলেম আছে, দিনে রাতে সবসময় দেখা যায় চোখ চুলকায়, হাঁচি আসে, আর ঠান্ডা পানি ধরলে এটা থেকে তো একদমই নিস্তার নেই। তবে আমার এবার একটু বেশি প্রবলেম হচ্ছে, তাই আমার এই ভাঙাচোরা কণ্ঠ দিয়ে তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে ইচ্ছে করে না। তাই এই দুই দিন আর মানে মনেও চাইনি যে প্রপার ভিডিও শেয়ার করি। ভাবলাম কেননা এমনিতে অনেক বেশি রিচ ডাউন যাচ্ছে, সো একটু ভিডিও তো আপলোড করতেই হবে। তো লাস্ট কয়েকটা ভিডিও কিন্তু আমি সরাসরি ভয়েস দিয়ে বানিয়েছি, আজকেও কিন্তু তেমনই চেষ্টা করেছিলাম। বাট আমাদের হচ্ছে উপরে ছাদে ছাগল পারে, মানে বাড়িওয়ালারা, তো ওনাদের ছাগল অনেকগুলো ছাগল পালন করে ওনারা, তো এত বেশি ডাকছিল আর এত বেশি শব্দ করছিল, তার জন্য হচ্ছে ভয়েসটা স্কিপ করে আবার ভয়েস অ্যাড করে দিলাম। আমার প্রিন্সেস বেবি কিন্তু চলে এসেছে, ওর বাবা হচ্ছে ওকে দিয়ে চলে গিয়েছে ডিউটিতে। আর এই তো কাপ নুডলস খাবে, সে নুডলস নিয়ে আসছে, সে কিন্তু পরোটাও নিয়ে আসছে, বললো দুধ পরোটা খাবে। যখন দুধটা বানালাম তখন বলতেছে আমি কাপ নুডলস খাবো। কিছু করার নেই, বায়না যখন করেছে দিতেই হবে, আর না দিলে দেখা যায় সকালের নাস্তাটাই করবে না। নর্মালি ও কিন্তু কখনো এত সকালে উঠে না, আজকে ওর মায়া চলে যাবে সেটার জন্য কিন্তু 7টা বাজে উঠে গেছে। তো ভাবলাম ঠিক আছে নুডলসটা খাইয়ে ওকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিব। আর আমার ডাইনিং টেবিলের অবস্থা আর কি বলবো, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। মানে একটা জায়গায়ও কিন্তু ফাঁকা নেই, এত জিনিসপত্র হয়ে গেছে। সকালে নাস্তা করে সব কিছু এদিকে রয়েছে। এখন হচ্ছে ওকে নাস্তা করে দেন হচ্ছে আমি এইগুলো গুছিয়ে নিব আর কি। ইনস্ট্যান্ট নুডলসটা আমার বাচ্চাকে আমি খুব একটা দিই না, তবে হ্যাঁ ট্রাভেল করলে কোথায় ঘুরতে গেলে মানে ইমার্জেন্সি কোনো দেখা যায় ইস্যু থাকলে তখন দেয়া হয়, না হয় এটা কেন যেন মনে হয় খুবই আনহেলদি আমার কাছে, বাচ্চাদের জন্য বিশেষ করে বড়দের জন্য অবশ্য আনহেলদি, তবে সামটাইম খেতে হয়, কিছু করার থাকে না। মাঝে মধ্যে দেখা যায় কি কোথাও বেড়াতে গেলে বাচ্চাদের জন্য মানে এই খাবারটাই বেস্ট হয়, কারণ আশেপাশে তেমন কিছু থাকে না আর ভারী খাবারও পাওয়া যায় না। তো এই তো গরম পানি দিয়ে নুডলসটা হচ্ছে কিছুক্ষণ রেখে দিব, বানিয়ে দিলাম, ও খাবে কিনা সেটা আমি শিওর না। আর এই তো দেখো আমার ডাইনিংটা দেখিয়ে দিচ্ছি, এটা কি বলবে বলো তো, সকালে এটা একদম পুরো ফ্রেশ ছিল আর খাওয়ার পরে এই চিত্র। তো যাই হোক, এখন হচ্ছে এগুলো আমি অফ ক্যামেরায় করে নিব, কারণ অনেকটা সময় লেগে যাবে। শীতের শুরুতে এই বছরটা আমার এমন হয়েছে, গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমার হাতের মানে আঙুলের মাথার মধ্যে না দেখা যায় একটু চামড়া চামড়া উঠে, আর ওইগুলো এত বেশি বেড়েছে আমি কোনো কাজই করতে পারছি না। বিশেষ করে পানির কাজ করলে অনেক বেশি অসুবিধার হয়, দেন আমি ভাতটাও খেতে পারি না, তখন এতটা জলে হাত। এটা থেকে কবে মুক্তি পাবো জানি না। এই তো কয়েকদিন আগে যে মার্কেট গিয়েছিলাম, 3-4 দিন আগে, এডিটিং করার অভাবে সে ব্লগটা কিন্তু তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। তো এই ড্রেস দুইটা নিয়ে এসেছিলাম বাসায় পরার জন্য আর কি, রাফ ইউজ করার জন্য। গ্রামে গেলে হয় কি নর্মাল ড্রেস লাগে, কারণ ভারী ড্রেসগুলো কিন্তু সবসময় পরা যায় না বা পরে কাজও করা যায় না, তার জন্য সুতি ড্রেস লাগে। তো একদমই নর্মাল দুইটা ড্রেস নিয়ে এসেছি, কারণ যেহেতু আমার জামা খুব একটা বেশি পরা হয় না বাসায়। আর যে এই ড্রেসগুলো আছে সুতির মধ্যে, বেশিরভাগ ড্রেসই হচ্ছে টাইট হয়ে যায়, কারণ অনেক বেশি হেলদি হয়ে যাচ্ছে ইদানিং। তো তার জন্য হচ্ছে নর্মাল দুটা ড্রেস নিয়ে এসেছি। বানানো হলে দেখা যায় কিছুদিন পরে কিন্তু আর পরাই হয় না, ঘরেই থাকে, তারপরে এমনি এমনি টাইট হয়ে যায় সব। তো এই জন্য ভাবলাম কেননা এবার একদম নর্মাল দুইটা ড্রেস নিব। তো সেই মানে ভাবনা থেকেই কিন্তু এই ড্রেসটা নিয়েছি। তবে কম দামি হলেও ড্রেসটা সুন্দর আছে, বানিয়ে পরলে কিন্তু ভালোই লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ড্রেসের ফিটিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমার মেজারমেন্ট, ফিটিং, ড্রেসের মানে আউটফিটটা একদম চেঞ্জ করে দেয় যদি সুন্দর হয় বানানো। তো আমি যেহেতু আমার ড্রেস নিজেই বানাই, এটা হচ্ছে ওড়না। তো সব কিছু মিলে যেহেতু সুতি আছে, ভাবলাম কেননা এটা আমার জন্য ভালোই হবে, আর পরবই তো কিছুদিন, তার জন্য আরেকটাও নিয়ে এসেছি। এটা হচ্ছে একটু অ্যাশ কালারের মধ্যে। আর এই কাপড়গুলো তো কিছুদিন আগে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি। তো দেখা যায় এগুলো তো খাটের মধ্যে ছিল, মানে আমি কাটবো এটার জন্য বের করেছিলাম, তো আবার আমার কাজের আপার সাথে তো ব্যাগের মধ্যে হচ্ছে রেখে দিয়েছি। তো ভাবলাম যেহেতু কাটবো, কাটার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই তো এটা তো অ্যাশ কালার নিয়েছি, এটা সালোয়ারের কাপড়। আর কাপড়গুলো মাশাআল্লাহ ভালোই বেশি আছে, মানে 2.5 গজ প্লাসই আছে কাপড়। এটা হচ্ছে ওড়নাটা। কেন যেন মনে হলো এই ড্রেসটা নিয়ে আরেকটা ড্রেস দেখেছিলাম, ওটা একটু মানে পার্পলের মধ্যে। তো একটা যেহেতু খয়েরি টাইপ নিয়েছি, আবার পার্পল দুইটাই লাইট মানে ডিপ কালার হয়ে যায়। তো এটা আনার পরে মনে হচ্ছে ওই ড্রেসটা আনলেই ভালো হতো। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিয়ে দিও। আমার বেশিরভাগ সময় একটা প্রবলেম হয় কি, কোনো কিছু কিনে আনার পরে বাসায় আনলে কেন যেন মনে হয় যে আগেরটা ভালো ছিল, ওটা নিলেই ভালো হতো, মানে কনফিউজড লাগে। এখনই তো এই ড্রেসটা দেখছি আর ভাবছিলাম যে ওই ড্রেসটা নিয়ে আসলেই ভালো হতো, আবার ভাবলাম ঠিক আছে নর্মাল ড্রেসে তো কিছুদিন পরে তো মানে আর পরেই হবে না। তো It's okay, এটা সমস্যা নেই। তবে আমার হাজব্যান্ড কিন্তু এই প্রিন্টটা অনেক পছন্দ করেছে। আমি জানি না আসলে এই টাইপের কালার আমার কেমন লাগবে, কারণ অনেকদিন ধরে এই টাইপের কালার পরা হয় না। তো ভাবলাম কেননা মাঝে মধ্যে কিন্তু সব কিছুই ট্রাই করতে হয়। আর এই লেসগুলো তো আমার আগে ছিল, মানে বাসায় আনা ছিল। তো আমি দুটো গজ কাপড় কিনেছিলাম, তোমরা দেখেছো আরও কিছুদিন আগে ওই ড্রেসে দেওয়ার জন্য। তো ভাবলাম কেননা যেহেতু লেস আছে এই ড্রেসগুলো বানিয়ে ফেলি লেস দিয়ে, দেন আবার কিনে আনবো, তখন ওই ড্রেসের সঙ্গে অ্যাড করে নেবো আর কি। যখন গজ কাপড়েরগুলো বানাবো তখন দেখা যাবে। আপাতত মনে হলো এই লেসটা দিয়ে এই ড্রেসটা বানাই, আর সাদাটা দিয়ে ওটা বানাই, বা সাদা আরও চিকন একটা লেস আছে ওটাও ট্রাই করবো, যেটা ভালো লাগে সেটাই দিব। বাট হাতের কাছে এটা ছিল তাই দেখিয়ে দিলাম। সকালবেলা আমার বোন বলেছিল পাতলা খিচুড়ি রান্না করতে, তো মানে ভাবলাম ঠিক আছে ও যখন বলেছে রান্না করি। আর ওদের তো মানে কথা ছিল আসবে, এসে দেখা যায় কি একটু আমাদের সঙ্গে একটু সময় দিবে, তারপরে তো চলেই যাবে। তো ডক্টর যেহেতু মানে ওর রিপোর্টগুলো দেখে ওকে ভর্তি দিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু ওর আসাই হয়নি একদম, মানে একদমই আমাদের সঙ্গে কোনো সময় দিতে পারেনি, শুধু দুইটা রাত ছিল আর চলে গেছে, এরকম হয়েছে ব্যাপারটা। তো আমি তোর জন্য খিচুড়ি রান্না করে রেখেছি, এর মধ্যে মানে খিচুড়ি যখন হচ্ছে এর মধ্যে ফোন দিয়েছি। তো আমার বোনের হাজব্যান্ড বলতেছে যে আপু এরকম এরকম ডক্টর তো ভর্তি দিয়েছে, স্যালাইন করতেছে, জানি না ভর্তি থাকতে হবে কি না, মানে ছেড়ে দিবে কি না, তবে ভর্তি যখন দিয়েছে থাকতে তো হবে। তো আমার তো মনটাই খারাপ হয়ে গেছে, দেন মাঝখানে আর কোনো ভিডিওই করিনি যে এতগুলা খিচুড়ি রান্না করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খিচুড়ি নষ্ট হবে সেটা কোনো বিষয় না, আমার কাজের আব্বাকে দিলেও সে খুশি হয়ে নিয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে আমার ছোট্ট বোনটা মানে খিচুড়িটা খেতে চেয়েছে, তো এটার জন্য মন খারাপ হচ্ছিল যে ও খেতে পারবে কিনা, যদি না আসতে পারে, এসব মিলেই মানে একটু টেনশন কাজ করছিল। তারপরে তো যাই হোক ও নিজেকে ছিল খেতে পেরেছে। এ তো আমি কিন্তু কাপড়গুলো অফ ক্যামেরায় কেটে রেখেছিলাম, তোমাদের যেটা বললাম যে ভিডিও করার একদমই মুড ছিল না, তাই আর ভিডিও করা হয়নি। আমি ড্রেসটা এখানে সেলাই করে নিয়েছি, জাস্ট হাতাটা জয়েন দেওয়া বাকি আছে, নিচে লেসটা এইভাবে দিয়েছি, দেখো সুন্দর লাগছে কিন্তু। নর্মালি হয় কি সুতি কাপড়ের ড্রেসগুলো না একটু লেস দিয়ে বানালে আমার কেন যেন একটু গর্জিয়াস লাগে, একটু দামি দামি লাগে, পরলেও কিন্তু ভালো লাগে দেখতে। তো জামাটা তো মোটামুটি হয়ে গেছে, আর গলার মধ্যেও কিন্তু আমি লেসটা দিয়ে দিয়েছি। গলায় যেহেতু একটা শেপ করা ছিল, মানে একটা কি বলবো ইয়োক টাইপের করা ছিল আর কি, সুতি কাপড় এটা কিন্তু আলাদা না। তো আমি ভাবলাম কেননা আমি একটু যদি লেস অ্যাড করে দিই, দেখো আরেক বেশি গর্জিয়াস লাগছে কিন্তু দেখতে, তাই না? যেহেতু নর্মাল জামা, নর্মাল লেসগুলো দিয়ে করলে কিন্তু ভালো লাগে। তো এইভাবে আমি হালকা করে একটু দিয়ে দিয়েছি, এটা পরার পরে কিন্তু সুন্দর লাগছে। এখানে মনে হচ্ছে বুতাম লাগিয়ে দিলে ভালো হবে, মানে বুতাম টাইপের। তো দেখি যদি সময় পাই লাগিয়ে দিব, আর না হয় এরকমই থাকবে, এত বেশি প্যারা নেই আর কি। তো মোটামুটি কিন্তু আমার কমপ্লিট, জাস্ট হাতা কাপড়টা মানে জয়েন দিলেই হয়ে যাবে। আর আমার খুব একটা কিন্তু সময় লাগে না, খুব ইজিলি খুব দ্রুতই আমি বানাতে পারি। আর একটা ব্যাপার হয় কি, এখন যেহেতু মানে বানাই, তো বানাতে বানাতে অভ্যাস হয়ে গিয়েছে, খুব একটা সময় লাগে না। দেখা যায় আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমার একটা ড্রেস হয়ে যায় খুব তাড়াতাড়ি। তবে সেই আধা ঘন্টা সময়ের মধ্যেই দেখা যায় 3-4 বার উঠতে হয় আমার বাচ্চার জন্য, ওর এটা খুঁজে দাও, ওটা লাগবে, এসে মেশিনের উপর বসে থাকবে, মানে আমাকে হচ্ছে একটু খোঁচা মারবে, সারাক্ষণ তো দুষ্টামি করতেই থাকে। কারণ বাসায় তো ওর আর কোনো সঙ্গী নেই, ওর বন্ধু বলো, খেলার সঙ্গী বলো, ওর মামি বলো, সবই তো আমি। তো একটু পরপরে এসেই আমার সঙ্গে দুষ্টামি করে। তো হাতায়ও লেসটা দিব, তার জন্যই তো দেখে নিচ্ছিলাম যে কোন জায়গা থেকে শুরু করলে ভালো হবে। ইদানিং সময়ও কাটে না, মনটাও খুবই খারাপ যাচ্ছে। আর কেন খারাপ যাচ্ছে, কি কারণে, সেগুলা তোমাদের সঙ্গে এখন আর শেয়ার করব না, একটু সিক্রেট থাকুক, কারণ সব কিছু কিন্তু পাবলিশ করা একদমই ঠিক নয়। আমি মনে করি প্রতিটা মানুষেরই পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ দুইটাই কিন্তু আলাদা রাখতে হয়, কারণ নিজের পার্সোনালিটি বলতে একটা কথা আছে, আর সেগুলা কিন্তু কখনোই আমি মনে করি যে সবার সঙ্গে শেয়ার করা যায় না বা করতে হয়ও না। তো এটা নিয়ে একটু ভীষণ মনটা খারাপ ছিল আমার। এনিওয়েজ সেগুলো আর না বলি। এই তো এখানে আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছিলো, মেথি শাক নিয়ে আসছে, ওর নাকি অনেক দিন ধরে খেতে মন চাচ্ছে দেখে, তো দুই আটি শাক নিয়ে আসছে। এই শাকটা না রান্না করতে যতটুকু কম সময় লাগে, এটাকে পরিষ্কার করার জন্য তার থেকে 3 গুণ বেশি সময় লাগে। সিম আছে, সঙ্গে কিন্তু কাঁচা টমেটো রয়েছে, তারপরে হচ্ছে গাজর রয়েছে, আর ফুলকপি তো আছেই। সবচেয়ে বড় কথা কি জানো, শীতের সবজিগুলো খেতে এত বেশি ভালো লাগে, আর আমার সবজি মিক্সড সবজি বানাতে ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। প্রতিদিনই দেখা যায় মিক্সড সবজি কিন্তু আমার মেনুতে এই শীতের সময়টাতে থাকে। তো সবজিগুলো হচ্ছে আমার অনেকক্ষণ ধরেই নিয়ে আসছে, ব্যাগের মধ্যে ছিল, আমি একটু ঢেলে নিলাম, ঢেলে একটু পানিগুলা মানে শুকাবে, দেন হচ্ছে এটাকে রেখে দিব ফ্রিজে। লাস্ট কিছুদিন ধরে সবজি কিন্তু একদমই কেনা হচ্ছে না। কেনা হচ্ছে না বলতে আমার হাজব্যান্ডের যেহেতু আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়, ওই সময়টাতে না পাওয়া যায় না, অনেকটা রাত হয়ে যায় ওর আসতে বাসায়। তো যাই হোক, এই তো শাকগুলাকে মানে বেছে নিব, কারণ এটা তো যেহেতু মানে শুধু পাতাগুলাই নিতে হবে, এটা করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। দুপুরে আর খাবার দাবার খেয়ে নিয়েছি, আর আমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমিও কিন্তু একটু শুয়েছিলাম, কারণ এই তো যেটা বলছি যে আমার হাতের অবস্থা একদমই ভালো না, সেই সঙ্গে সর্দি তো ফ্রি আছেই, মানে এই শীতকালটাই এরকম আর কি। কেন যেন মনে হয় একটা কম্বিনেশন থাকে, গলা ব্যথা, জ্বর, ঠান্ডা বলো, সর্দি বলো, সেই সঙ্গে যাদের একটু স্কিন প্রবলেম আছে তাদের তো কথা নাই বলি। অ্যাকচুয়ালি জানিই না যে কবে এটা ভালো হবে, কতদিন হবে, তবে আমার মানে এরকমটা কখনোই হয়নি, এবছরটাতে একটু বেশি হচ্ছে, তবে I hope খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আমার স্কিন এত বেশি হেলদি আর ওয়েলি ছিল একটা সময়, আর এখন এত বেশি শুষ্ক হয়ে গেছে, মানে এত বেশি ড্রাইনেস স্কিনের মধ্যে, জাস্ট আমি অবাক হয়ে যাই যে কীভাবে কি হলো। এই তো চাটা হয়ে গিয়েছে, একটু রং চা খেয়ে নেব আদা দিয়ে। আর আমার হচ্ছে চা খাওয়ার পরে দেখা যায় টুকটাক কাজ তো করেছি, একটু মেশিনেও বসেছিলাম, এর মধ্যে হচ্ছে নিজের বাবাও চলে এসেছে।
আর আমার সুপারম্যান প্রিন্সেসও দেখো শীতও নেই, মানে কি বলবো, ওর জানি না ওর যেন এখনও শীত লাগে না কেন। ঢাকায় কিন্তু খুব একটা শীত পড়েনি, তবে গত 2 দিন কিন্তু ভালোই ঠান্ডা লাগে। তারপরেও আমার ফ্যান ছেড়ে ঘুমাতে হয়। আমার ঠান্ডা কি করে ভালো হবে বলো, কারণ আমার প্রিন্সেস একদমই ঘুমাতে পারে না। সে তো মাঝে মধ্যে এসিও ছেড়ে রাখে, মানে এই শীতের সময় তার এসি লাগে। ওই দিন দেখি মানে দরজার সামনে দাঁড়িয়েছি, এত ঠান্ডা বাতাস আমার পায়ে লাগছে, আমি তো জাস্ট অবাক হয়েছি যে এত ঠান্ডা কেন লাগলো। তাকিয়ে দেখি ঘরের দরজা জানালা সবই খোলা আছে, তারপরে এসি ছেড়ে রেখে দিয়েছে। আর এরকম দুষ্টমিগুলো সে কিন্তু ইদানিং অনেক বেশি করে। দেখো কিভাবে আছে পোজ দিয়ে, মানে এটা তার পছন্দের একটা পপকর্ন। আর এই চিকেন পপকর্নটা আমার বাচ্চা ভীষণ পছন্দ করে। তো ওকে নর্মালি হচ্ছে এই গেঞ্জির উপরে ওর একটা ড্রেস ছিল, ওটা হচ্ছে হাতা ভিজে গিয়েছে, তার জন্য সে খুলে ফেলেছে। তো ভাবলাম যে ঠিক আছে তুমি আসো, তোমাকে আমি চেঞ্জ করে দেই, তারপরে তুমি খেতে বসো। কিন্তু কে কার কথা শুনে এত বেশি খেলেছে, মানে বল খেলছিল, তার জন্য হয়তো বা গরম লাগতেছে। আর ওরা অনেক বেশি ঘেমে যায়, কম্বল গায়ে দিয়ে ওকে ঘুম পাড়ালেও ও দেখি ঘেমে যায়। আমি একটু দুষ্টামি করতেছিলাম যে আমাকে একটা দাও বাবা, সে কখনোই মানে এই খাবারটা শেয়ার করতে চায় না, এটা তার এত পছন্দের খাবার। আর এই তো দেখো হাত ফসকে পড়ে গেছে, মুড অফ, মানে মন খারাপ করে আছে। তো আমি ভাবলাম ঠিক আছে আমি একটা প্লেট এনে তোমাকে উঠিয়ে দেই, কারণ এটা ওর এত বেশি পছন্দ, মানে দিবে একদম একটুখানি দিবে, যদি অনেকবার বলি ঠিক আছে মাম্মি তোমার যখন ইচ্ছা করছে একটু নাও, মানে ওর এই খাবারটা কেন যেন শেয়ার করতে চায় না, ও কিন্তু সব কিছু সবার সঙ্গে শেয়ার করে খায়। তো এই তো রাতের টুকটাক কাজ কিন্তু রয়েছে। আমি বললাম ঠিক আছে তুমি খাও, আর তোমাকে হচ্ছে আমি ড্রেস পরিয়ে দিই। যদিও 2 দিন ঢাকাতে মোটামুটি শীত ছিল, আর এই ভিডিওটা যেদিন করেছি ওই দিন কিন্তু খুব একটা শীত ছিল না। তোমরা ভাবতে পারো বাচ্চাটাকে এইভাবেই রেখে দিয়েছো কেন আপু, ড্রেস পরিয়ে দাও। আর সে নিজেকে নিয়ে অনেক বেশি গর্ব করে, সে তো সুপারম্যান, তাই তার শীত লাগে না। যাই হোক, আজকে হচ্ছে দেখা যায় ভিডিওটা মানে আগের ভিডিওগুলো তো এডিটিং করার অভাবে দেইনি, একটু বাইরে যাব, আর সেই ভিডিওগুলো তোমাদের পরবর্তীতে শেয়ার করবো, মানে একটু মার্কেট যাব, তার জন্য আজকে আর বড় করলাম না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।